নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘার। আমাদের সঙ্গে আজকে রয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। স্নেহাশিস দা, প্রথমে জিজ্ঞেস করবো, ট্রাম নিয়ে রাজ্য সরকারের কি নতুন কোনো উদ্যোগ রয়েছে? কারণ আমরা শুনছিলাম যে কানাডায় হচ্ছে ফুটবল বিশ্বকাপে বা Kolkata ট্রামের নাকি পাওয়া যাবে, এই নিয়ে কি প্রস্তাব এগিয়েছে?
না, ট্রাম নিয়ে তো কোর্টে একটা জনস্বার্থ মামলা চলছে, ফলে কোর্ট কি বলছে, কোর্ট কি রায় দিচ্ছে তারপরে আমাদের নির্ভর করতে হচ্ছে অনেকটাই।
হুম
কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা কোর্টে আমাদের ইনপুট জমা করেছি যে আমরা একটি মাত্র রাস্তায় রুট, অর্থাৎ ময়দান পর্যন্ত, এসপ্লানেড টু ময়দান পর্যন্ত আমরা ট্রাম চালাবো, বাকি রাস্তায় আমরা ট্রাম চালাতে চাই না।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে যে আঠারোশো তিয়াত্তর সালে যে ট্রাম শুরু হয়েছিল Kolkata য়, তার সঙ্গে আরও ভারতবর্ষে পনেরোটি শহরে ট্রাম চালু হয়েছিল, কিন্তু বাকি চোদ্দটা শহরে কিন্তু আজ ট্রাম নেই।
হুম
এবং সেই সময়কার তুলনায় রাস্তা চওড়া হয়নি Kolkata র, কিন্তু জনসংখ্যা বেড়ে গেছে প্রচুর, এবং জনসংখ্যার সাথে সাথে অনেক ভেহিকেল বেড়েছে, এবং ফলে ট্রাম এখন একটা যানজটের কারণ হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
এই কারণেই আজকের দিনে দাঁড়িয়ে Kolkata য় যেখানে জনঘনত্ব প্রায় চব্বিশ হাজার মানুষ প্রতি বর্গ কিলোমিটারে, সেখানে ট্রাম চালানো প্রায় দুঃসাধ্য ব্যাপার।
হুম হুম
কিন্তু যে পুরনো লাইনগুলো আছে সেই লাইনগুলো ওপর দিয়ে যখন টু হুইলার যায়, সেই টু হুইলারে অনবরত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ বিপদগ্রস্ত হচ্ছে, মানুষের অনেক মৃত্যুও ঘটেছে এর মধ্যে দু বছরের মধ্যে আমরা দেখেছি।
হুম
তাই ট্রাম লাইনগুলোকে তুলে ফেলা দরকার। কিন্তু এই অবস্থার মধ্যে দিয়ে যে জনস্বার্থ মামলা চলছে, তাতে কোর্ট বিভিন্ন ধরনের অবজারভেশন দিচ্ছে, নির্দেশ দিচ্ছে, তার উপরে অনেকটা নির্ভর করছে।
হুম হুম
কিন্তু একটা নির্বাচিত সরকার, একটি মানুষের দ্বারা নির্বাচিত সরকার, সে কি ধরনের মোড অফ ট্রান্সপোর্ট দেবে সেটা সরকার ঠিক করা উচিত, এবং মানুষ পাঁচ বছর পরে ঠিক করবে তার রায়ের মধ্যে দিয়ে যে সরকারের ডেভেলপমেন্টটা সঠিক ছিল কিনা।
হুম
এখানে কোর্ট যখন হস্তক্ষেপ করে তখন ডেভেলপমেন্টের বাধা হয়ে দাঁড়ায়।
হুম
তার কারণ হচ্ছে আমরা অল্টারনেটিভ যানবাহন অর্থাৎ ই ভেহিকেল হিসেবে এখন মেট্রো চলে এসেছে Kolkata য়, এবং লাখো লাখো যাত্রীকে মেট্রো অ্যাবজর্ব করেছে।
হুম
সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে ট্রাম, এই ধীর গতিসম্পন্ন ট্রামকে বাঁচিয়ে রাখা খুব শক্ত, এটা কোর্টকে বুঝতে হবে। তবে যেহেতু বিচার চলছে, আমরা আমাদের মতামত জানাচ্ছি, কিন্তু কোর্ট কি বলতে চায় সেটাও আমরা দেখব।
আচ্ছা, আমাদের হেরিটেজ হচ্ছে হলুদ ট্যাক্সি, সেটা নতুন রূপে তো আসতে চলেছে, নতুন আরো কিছু পদক্ষেপ কি নেওয়া হয়েছে?
দেখুন, অ্যাম্বাসেডর তৈরি করতো বিড়লা কোম্পানি, সেই অ্যাম্বাসেডর থেকে ট্যাক্সি, হলুদ ট্যাক্সি এসছিল, এবং সেই অ্যাম্বাসেডর কোম্পানি, অ্যাম্বাসেডর তো বন্ধ হয়ে গেছে, উৎপাদন বন্ধ হয়ে গেছে।
হুম
ফলে যে হলুদ ট্যাক্সিগুলো রয়েছে তারও একটা জীবন আছে, একটা জীবনের পর সেটাও বিলুপ্ত হবে। ফলে Kolkata র যেহেতু হলুদ ট্যাক্সি বা হাওড়া ব্রিজ, এগুলো হচ্ছে Kolkata র একটা সিম্বল হিসেবে কাজ করে। তাই একটা সংস্থা চেয়েছে হলুদ ট্যাক্সি, অন্য কোম্পানির গাড়ি হলুদ নাম দিয়ে Kolkata র হেরিটেজ আকারে ওর হেরিটেজের কিছু সাইন তার গাড়ির মধ্যে থাকবে, তারা চালাতে চেয়েছে।
হুম হুম
আমরা সেটাকে পারমিশন দিয়েছি এবং এতে হেরিটেজ আকারে হলুদ ট্যাক্সি থাকবে।
আচ্ছা আচ্ছা, কোভিড এর পর তো অনেক মিনি বাস থেকে শুরু করে অনেক বাস হচ্ছে বন্ধ হয়ে গেছে, নতুন করে কি বাস পরিষেবা আরো সংখ্যায় কি বেশি দেখা যাবে?
অবশ্যই বাস পরিষেবা তো সবসময় বাড়ছে এবং আমাদেরও নতুন আরও আমরা দুশো সিএনজি বাস Kolkata র জন্য কিনতে চলেছি।
হুম পরিবেশ বান্ধব বাসগুলো।
হ্যাঁ, পরিবেশ বান্ধব কিনতে চলেছি।
হুম
অনেক নতুন বাস আছে, আমরা কিছু ড্রাইভার কন্ট্রাক্টরও সরকার অনুমোদন করেছে, সেগুলো নেওয়ার পর বাসের সংখ্যা বাড়বে।
আচ্ছা।
আমরা অনেকটাই ফ্লিট বাড়াতে পেরেছি, প্রায় দুশোর মতো ফ্লিট বেড়ে গিয়েছে, তারপরে আরো বাড়তে চলেছে।
হুম
অর্থাৎ বাস পরিষেবা সরকারি উদ্যোগে বাড়বেই অবশ্যই।
আচ্ছা, আর যারা হচ্ছে সুইগি, জোম্যাটো, ব্লিঙ্কিটে যায়, যেসব শ্রমিকরা হচ্ছে বাইক চালায়, তাদের সুরক্ষা ব্যবস্থার জন্য কিছু কি পদক্ষেপ?
দেখুন, অনেক অনেক ছাত্র, স্কুল কলেজের ছাত্ররা এবং অনেক মানুষই তার অন্যান্য আয়ের পাশাপাশি, জীবিকার পাশাপাশি তার যে বাইক সেটা নিয়ে জোম্যাটো, সুইগির মতো এরকম বিভিন্ন কোম্পানিগুলো আছে, তাদের হয়ে সার্ভিস দেয় এবং সেখান দিয়ে একটা অর্থ উপার্জন করে।
হুম হুম
এটা অত্যন্ত ভালো, খারাপ নয়।
হুম
কিন্তু আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে বাইকগুলোর যে প্রাইভেট নাম্বার সেটাকে কমার্শিয়াল নাম্বারে কনভার্ট করা করার জন্য আমরা বন্দোবস্ত রেখেছি সামান্য ফিজে, সেটা অনেকে করে নিচ্ছে। আবার অনেক জায়গায় একটু অসুবিধাও আছে, ব্যাংক লোনে যারা গাড়ি কিনেছে তাদের ক্ষেত্রে আমরা সেটা নিয়েও ভাবছি কি করা যায়।
হুম হুম হুম
তো এটা কমার্শিয়াল করে নিতে হয়। আর একটা দ্বিতীয় হচ্ছে, তারা যদি আবার এই ব্যবসা ছেড়ে দেয়, আবার প্রাইভেট নাম্বারে সে কনভার্ট হয়ে যেতে পারবে। পাশাপাশি এই কাজের সাথে যুক্ত যারা আছে, তাদের যে সামাজিক সুরক্ষা যে প্রকল্পগুলো আছে, প্রকল্পটি আছে নিরাপত্তা সংক্রান্ত, সেটার সাথেও যুক্ত করার উদ্যোগ আমরা নিয়েছি।
হুম
অর্থাৎ তাদের একটা সামাজিক সুরক্ষা থাকবে, একটা প্রোটেকশন সরকার তো দেবে।
আচ্ছা, আমাদের হেরিটেজ ডাবল বাসগুলো, ডেকার বাসগুলো, সেগুলো তো এক বন্ধ হয়ে গেছে, সেগুলো কি নতুন রূপে আরো কি দেখা যাবে?
না না, সময় সঙ্গে সঙ্গে মানুষের রুচি পছন্দের পরিবর্তন হয়, জনসংখ্যা বাড়তে থেকেছে, সেই অবস্থায় দাঁড়িয়ে অনেকই পুরনো যে যানবাহন সেগুলো পরিবর্তন ঘটেছে, সারা পৃথিবী জুড়েই পরিবর্তন ঘটেছে।
হুম হুম
এই যে মেট্রো কি এক সময় ছিল? এক সময় তো এখানে ঘোড়ার গাড়ি ছিল, গরুর গাড়ি ছিল, পালকি ছিল, সেগুলো কি এখন বাস্তবসম্মত?
সেই হ্যাঁ।
ফলে সময়ের সঙ্গে সঙ্গে বদল হয়, ফলে সেই বাস্তবের সাথে তাল মিলিয়েই পরিবর্তনটা ঘটে। মানুষ কি চায় সেই চাহিদা অনুযায়ী কিন্তু যারা ব্যবসায়ী তারা যানবাহন তৈরি করে, সরকারও সেটাকে প্রমোট করে, এটা মেনে নিতেই হবে।
আর সর্বশেষ প্রশ্ন করব, নারী সুরক্ষা নিয়ে কি ভাবা
নারীদের দিক থেকে তো পশ্চিমবঙ্গ সব থেকে নিরাপদ এবং Kolkata তো নারীর ক্ষেত্রে সুরক্ষার ক্ষেত্রে নিরাপদ শহর এবং এম্পাওয়ারমেন্ট ওম্যান নিয়ে নানা আলোচনা দেশ জুড়ে বহুকাল ধরে হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে নারীর যে শক্তি আয়ন বা ক্ষমতায়নের কাজ কোনো সরকারই সেভাবে করেনি। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মেয়েদের যে শক্তি বৃদ্ধি, যে ক্ষমতায়নের কাজটা পশ্চিমবঙ্গ সরকার করে চলেছে। এ আমাদের রাজ্যে প্রায় দশ লক্ষের উপর স্বনির্ভর গোষ্ঠী আছে, সেখানে প্রায় এক কোটির উপরে মহিলারা কাজ করছে, তাদের স্বনির্ভরের কাজ চলছে। আমরা গ্রাউন্ড লেভেল যে প্রশাসন আছে সেখানে ফিফটি পার্সেন্ট সংরক্ষণ মেয়েদের জন্য দেওয়া হয়েছে। মেয়েদের জন্য শিক্ষাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প মেয়েদের জন্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মেয়েদের জন্য। অর্থাৎ বিভিন্ন দিক থেকে মেয়েরা যাতে আত্মনির্ভরশীল হয়, স্বনির্ভরশীল হয়, সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করে চলেছেন। এবং আমাদের প্রশাসনও যে আইন শৃঙ্খলা যেভাবে উপযুক্ত রেখেছেন বাংলায়, নারীরা এখানে নিরাপদই আছে।
আপনাদের প্রশ্ন নিয়েই আমি হাজির ছিলাম এবং পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি বললেন শুনে নিলাম। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির Facebook, Youtube এবং Instagram এ। ক্যামেরা রবিউল ইসলামের সঙ্গে মেঘা চক্রবর্তী রিপোর্ট, Drishtibhongi, Kolkata.